আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাব একটি নতুন ব্লগ ভিডিও। তো এটা সম্পূর্ণ একটু ডিফারেন্ট। তো দেখতেই পাচ্ছেন, আমি যেহেতু মাটির তৈজসপত্র দোকানে ঢুকেছি, তার মানে মাটির জিনিসপত্র নিয়েই ব্লগটা আমার হবে। তো আসলে এই মাটির তৈরি জিনিসপত্রগুলো আমাদের অতীত ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বাঙালি মানেই তখন অনেকটা মাটির জিনিসপত্রের উপর নির্ভরশীল ছিল। মাটির তৈরি জিনিসপত্র দিয়ে মা দাদিরা তারা অনেক কিছু, তাদের যেটা প্রয়োজন সেটা মেটাইতো। তো এখানে এই মাটির তৈরি হাঁড়ি পাতিল দিয়ে রান্নাবান্না করতো, আরও অনেক কিছু ইত্যাদি। তো এখন মোটামুটি এই জিনিসটা প্রায় বলতে গেলে বিলুপ্ত। যদিও বা এই মাটির প্রয়োজনীয়তা বিলুপ্ত হয়ে গিয়েছে, কিন্তু এই যে এই মাটির তৈরি জিনিসগুলো আবার সুন্দরভাবে একটা নতুন শিল্প হয়ে আমাদের দেশে আবারও আপডেট হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন মানুষ শৌখিনতা এবং বিলাসিতার মাধ্যম হিসেবে এই মাটির জিনিসপত্র, তৈজসপত্র, এই যে এগুলো ব্যবহার করছে। তো বিশেষত ঘর সাজানোর জিনিস হিসেবেও দেখা যায় যে বড় বড় ফুলের যেগুলো ভেজ বা টব রয়েছে, এগুলো মাটির ফুলের টব হলে অনেকটা ইউনিক লাগে, অনেকটা সৌন্দর্য ফুটে ওঠে ঘরের। তো এটা তো আছেই। আসলে তখনকার যুগে মা দাদিরা এগুলো অনেক সস্তায় পেলেও 2-3 টাকা দিয়ে কিনলেও দেখা যাচ্ছে এই বর্তমান যেটা মাটির শিল্প সেটা অনেকটা সুন্দর হয়ে আপডেট হয়ে আমাদের মাঝে এই শিল্পটা ফিরে এসছে। তো বিশেষ করে এই যে গ্লাস, কাপ, আবার ভাতের প্লেট, চামচ ইত্যাদি এই যেগুলো রয়েছে অনেকটা ইউনিক করে সুন্দর করে একটা নতুন শিল্প হয়ে আমাদের মাঝে আসছে। তো আমাদের উচিত আসলে এই মাটির জিনিসগুলোকে প্রায়োরিটি দিয়ে, প্রাধান্য দিয়ে এগুলো ইউজ করা, ব্যবহার করা। তাহলে যে আমাদের যেটা একটা ঐতিহ্য, বাঙালির যেটা ঐতিহ্য, সেটাও ফুটে উঠে, পাশাপাশি আবার অন্য একটা দিক রয়ে গেছে হাদিস শরীফ মোতাবেক আবার যে মাটির প্লেটে খাওয়া সেটাও সুন্নত, মাটির গ্লাসে খাওয়া সেটাও সুন্নত, একটা বিষয় রয়ে গেছে। তো যাই হোক, আমি একটা এই খোঁজ করতে করতে আমাদের উপজেলাতেই একটা মাটির এরকম তৈজসপত্রের দোকানে চলে আসছি। মোটামুটি আলহামদুলিল্লাহ আমি যা চেয়েছি সব কিছুই এখানে পেয়েছি। তো এখন তো শীত লেগে গেছে, হালকা শীত পড়লেও সামনে আরও একদম জোরালো শীত পড়বে। তো মোটামুটি পিঠা বানানো, শীত বললেই তো পিঠা, শীতের নামই পিঠা, মানে পিঠা বলা যায়, চারিদিকে পিঠার ছড়াছড়ি। তো এই পিঠা বানানোর জন্য বিশেষত আমি এই যে খোলাগুলো কিনতে এসেছি। ছোটোবেলায় আসলে এগুলো এত গুরুত্ব দিইনি, খেয়ালও করিনি। আমি যখন অনেক ছোট, হয়তো তখনই আমার মাদেরকে এগুলো ইউজ করতে দেখতাম যে মাছ পরিষ্কার করার জন্য এই পাতিলগুলাতে করে মাছটা ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করতো। তখন আমি অনেক ছোট, বলতে গেলে 2-2.5 বছর আমার মনে আছে। তো আবার দেখা যায় যে অনেক কিছু হয়তো নাস্তা পিঠা বানাইছে এরকম খোলা করে। তো এখন যেগুলো দেখছি এগুলো কিন্তু অনেকটা ভারী, অনেকটা সুন্দর, অনেকটা আপডেট। আবার এটা হচ্ছে চিতই পিঠার ডায়েস যেটা বলা হয়। তো <clears throat> মোটামুটি আমার অনেক ভালো লেগেছে। এটা একটা খোলা, খোলাই বলে আমার মাদের থেকে শুনেছি। এটার দ্বিতীয় নাম কি আমি এখনও আপডেট নামটা শুনি নাই। তো এখানে এই যে আরবি লেখা, অ্যারাবিক ক্যালিগ্রাফিও দেখা যাচ্ছে মাটির মধ্যে, অনেক ভালো লেগেছে। আবার ঘর তো ঘর আছে, ব্যাংক আছে, গ্লাস, পাতিল টাতিল। আবার এগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার অন্যান্য এক্সট্রা বিষয়, এগুলো সব দোকানেই পাওয়া যায়। তো আমার ছেলে মোটামুটি যেহেতু সে ভিডিও করছে, সবগুলোই মোটামুটি নিয়েছে। আবার এদিকে ভাত যেটা বাড়া হয়, এটা চামচ, এটা আপনার তরকারির চামচ, খুব সুন্দর লেগেছে আমার মোটামুটি। তো আমি কয়েকটা জিনিস কিনেছি। একটা এরকম গ্লাস কিনলাম, আমার ছেলে নাকি চা খাবে, সে আবার চা পাগল, তার সব বিকেল হতেই চাটা তাকে খেতেই হবে। সে কারো দিকে তাকাবে না, সে নিজে গিয়েই চাটা রেডি করবে। তো এখানে কত সুন্দর ইউনিক ডিজাইনের বিস্কিটের প্লেট, বিস্কিট দেওয়া যায়, নাস্তা দেওয়া যায়, পিঠা টিঠা দেওয়া যায়, অনেক সুন্দর একটা বিষয়। আবার একটা মাটির হাঁড়ি দেখলাম, কালচে ধরনের, আমার অনেক ভালো লেগেছে, ওটা আমি এখন নিই নাই। এটাও চিতই পিঠার ডায়েস, আর এটাও খোলা। তো এরকম আমি দু চারটা জিনিস কিনেছি। এখানে ঢাকনাওয়ালা পাতিল, এই পাতিলটা আমার অনেক কালো যেটা দেখতে পেয়েছেন, এটা অনেক বেশি পছন্দ হয়েছে। এটার প্রাইসটা আমি জিজ্ঞেসও করিনি, আবার নিতেও ভুলে গেলাম। তো এটা হচ্ছে যেটা ওই বাটনা, যে ভর্তা টর্তা বানানো হয়। আর এটা হচ্ছে এই যে, কি যেন বলে এটাকে, কড়াই, মাটির কড়াই, অনেক সুন্দর লেগেছে মোটামুটি। আসলে এই যে ফ্রাই প্যান, আমি দেখছি আর মুগ্ধ হচ্ছি যে বাঙালির ঐতিহ্যের মধ্যে আরও আপডেট যারা আমাদের এই যে জেনারেশনের যারা আছে বা তাদের মেধা খাটিয়ে তারা অনেক কিছু তৈরি করলো, বা যারা কামার যারা বলা হয়, এই যে মাটির যারা তৈরি করে তাদেরকে মনে হয় কি কামার বলা হয় কিনা আমি ভুলে গেছি। তো তারা অনেকটা সুন্দর করে আসলে যুগের প্রয়োজনীয়তা অনুযায়ী তারা সব কিছু তৈরি করেছে। এই যে ওই লোকটা আমাকে বলল যে আপনি যেহেতু নিচ্ছেন অনেকগুলাই, আমি আপনাকে ঢাকনাটা ফ্রি দিয়ে দিলাম। তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের ভালো লাগাই আমার কাম্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।